Hello guys, welcome to my channel. আজকে আপনাদের জন্য নতুন ধামাকা নিয়ে আসছি, কোনো রকমের ঝামেলা ছাড়াই একদম নতুন ওয়েতে ভাপা পিঠা রেসিপি। এজন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। কিছু পরিমাণ চাউলের গুঁড়ো, দুধ, কোড়া নারকেল, গুড়, লবণ এবং মশারির দুইটি টুকরো নিয়ে নিয়েছি। একটি কলসি ঢাকনা সহ একটি ছোট কলসি নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিব। এখানে দুধটুকু হালকা গরম করে নিব। গরম করা শেষ। এখন আমি চাউলের গুঁড়োতে পরিমাণ মতো লবণ দিয়ে দুধ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিব। একদম ঝরঝরে করে এটাকে হাত দিয়ে মাখাতে হবে। মাখানো প্রায় শেষ। দেখেন, এখন আমি এটাকে চেলে নিব। এর জন্য মশারির টুকরাটুকু একটা কিছুতে বেঁধে নিব। তারপর এটাকে আমি এভাবে চেলে নিব। এভাবে এটা চাললে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, এত দ্রুত হয়ে যাবে চাউলের গুঁড়া চালা আপনারা চিন্তাও করতে পারবেন না। দেখেন, এটা খুবই দ্রুত হয়ে যাচ্ছে। শুধু এই ওয়েতেই আপনারা এত দ্রুতভাবে চালাতে পারবেন। দেখেন কত তাড়াতাড়ি আমার চাউলের গুঁড়ো চালা শেষ হয়ে গেছে, একদম ঝরঝরে করে চালা হয়ে গেছে। পিঠা রেডি করব। এজন্য ছোট ঢাকনায়
চেলে রাখা কিছু চাউলের গুঁড়ো নিব।
কিছু চাউলের গুঁড়ো নেব। তারপর এখানে অল্প পরিমাণ নারকেল, একটু খেজুরের গুড় দিয়ে দিব। এর উপর আবার একটু নারকেল দিয়ে দিব। তারপর আবার ঢাকনার উপরে চাউলের গুঁড়ো দিয়ে এটাকে ঢেকে ভালোভাবে হাত দিয়ে একদম গোল করে নিব। দেখেন, এখন আমি চুলায় ছোট কলসটি বসিয়ে দিয়েছি। আমার পিঠাও রেডি হয়ে গেছে। পানি একদম এখন গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পিঠা দিয়ে দিব এবং ঢাকনাটা উঠিয়ে ফেলব। আবার অন্য একটি ঢাকনা দিয়ে এটাকে একটু সময় ঢেকে রাখব।
এইভাবে পিঠাগুলো এক এক করে সবগুলো রেডি করে নিব। একটা রেডি করতে করতে আরেকটি হয়ে যাবে, আপনারা চিন্তাও করতে পারবেন না। এইভাবে পিঠা তৈরি করলে এটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন যে আমার পিঠা খুবই দ্রুত হয়ে গেছে। এখন আমি আরেকটি পিঠা এখানে দিয়ে দিব। এভাবে এক এক করে সবগুলো পিঠা আমি ভাপে সিদ্ধ করে নিব। দেখেন আমার পিঠা সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমার পিঠা এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে ফেলছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।